পার্বত্য চট্টগ্রাম চুক্তির আঠাশ বছর পূর্তিকে সামনে রেখে সংবাদ সম্মেলন করেছে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস। রবিবার সকালে খাগড়াছড়ি জেলা সদরের কেন্দ্রীয় কার্যালয়ের হলরুমে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। লিখিত বক্তব্য পাঠ করেন জেএসএস কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সুধাকর ত্রিপুরা। তিনি বলেন, চুক্তির আঠাশ বছর পরেও পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তি প্রতিষ্ঠিত হয়নি। চুক্তি স্বাক্ষরকারী সরকার দীর্ঘ এক যুগের বেশি সময় ক্ষমতায় থাকলেও চুক্তির মৌলিক ধারাগুলো বাস্তবায়ন করেনি। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিলেও চুক্তি বাস্তবায়নে কোনো উদ্যোগ নেয়নি। তিনি অভিযোগ করেন, এই কারণে পাহাড়ে এখনও অশান্তি বিরাজ করছে। ভূমি বিরোধ নিষ্পত্তি ও চুক্তির মৌলিক ধারা বাস্তবায়নই পার্বত্য চট্টগ্রামে স্থায়ী শান্তির একমাত্র পথ বলে মন্তব্য করেন তিনি। সংবাদ সম্মেলনে জেএসএস কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সুভাষ কান্তি চাকমা, সহ সাধারণ সম্পাদক সুদর্শন চাকমা, রাঙামাটি জেলা কমিটির সাধারণ সম্পাদক জুপিটার চাকমা সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk news, Kaal Chakra twenty four.